মরাঘাট রেঞ্জের গভীর জঙ্গলে এক সাব অ্যাডাল্ট স্ত্রী হাতির মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য গোটা এলাকা জুড়ে। শনিবার সন্ধ্যার দিকে জঙ্গলের 7 নম্বর কম্পার্টমেন্ট নিয়মিত টহলের সময় বনকর্মীদের চোখে পড়ে হাতির নিথর দেহ। খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে পৌঁছান জলপাইগুড়ি বন বিভাগের ডিএফও বিকাশ ভি। বন দফতর সূত্রের খবর, মৃত হাতিটি একটি অল্প বয়সী স্ত্রী হাতি। তবে তার মৃত্যুর কারণ নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। অস্বাভাবিক এই মৃত্যুকে ঘিরে নানা প্রশ্ন উঠতে শুরু করেছে। পরিবেশপ্রেমী ও বন্যপ্রাণী সংরক্ষণে যুক্ত ব্যক্তিরা মনে করছেন, হাতিটির মৃত্যু সম্ভবত কোনো অসুস্থতার কারণে হয়ে থাকতে পারে। তাদের আশঙ্কা, প্রতিদিনই সংরক্ষিত জঙ্গলে শত শত গৃহপালিত পশু প্রবেশ করে, যারা নানা ধরনের সংক্রামক রোগ বহন করে থাকতে পারে। সেই সব পশু সংস্পর্শে এসে হাতিটি আক্রান্ত হয়ে থাকতে পারে বলেই মনে করা হচ্ছে। এদিকে ঘটনার পর বন দফতর মৃত হাতিটির ময়না তদন্তের ব্যবস্থা করেছে। রিপোর্ট হাতে এলে মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে বলে জানিয়েছেন কর্মকর্তারা। একই সঙ্গে জঙ্গলে গবাদি পশুর অবাধ বিচরণ নিয়েও উঠছে প্রশ্ন বন প্রশাসনের ভূমিকা নিয়ে। এই ঘটনার পর বন দফতর আরও সতর্কতা অবলম্বনের কথা জানিয়েছেন। পাশাপাশি সংরক্ষিত বনাঞ্চলে গবাদি পশু ঢোকা রুখতে আরও কড়াকড়ি করার দাবি তুলেছেন পরিবেশবিদরা।
মানে পেট্রোলিংয়ে আসলাম, হ্যাঁ। পেট্রোলিংয়ে আসার পর একটু জঙ্গলে একটু কুরুম কুচা লোক, ও বলছে ওরা মানে পায়ে আমাদেরকে খবর দিল আর কি। সাথে সাথে আমরা আইসিয়ে তারপর আমরা চেক করলাম। ঠিকই তো, চলো দেখে আসি। তখন পাইলাম, তখন তা বিডিওকে জানানো হলো। জানার পর বিডিওকে, বড়বাবুকে জানালো, ডিএফও জানালো। তখন ডিএফও আসলো, ডিএফওর সঙ্গে আমরা একবার সবে একসাথে দেখে চলে আসে।
গতকালই আমরা জানতে পারি, গতকাল মোটামুটি দুপুর 2টো নাগাদ আমরা জানতে পারি, 1টা থেকে 2টো নাগাদ আমাদের স্টাফেরা রেগুলার পেট্রোলিংয়ের সময় দেখতে পাই যে একটি হাতি মৃত অবস্থায় পড়ে আছে। তারপরে বিষয়টা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাই।
আমি তো এখানেই থাকি, এখানেই বাসিন্দা। তো আজকে সকালে একটু শুনলাম যে নাকি এই 7 নম্বর এই দিকে কোথাও হাতি মারা গেছে, এটুকুই।
জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, KHABOR BANGLA।